একদম পারফেক্ট আর সহজভাবে জেব্রা কেক কীভাবে বানাবেন সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। এই কেকটা কিন্তু দেখতে এতটা সুন্দর হয়, বাচ্চারা তো দেখে ভীষণ পছন্দ করে, আর দেখলে বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। জেব্রা কেক বানানোর জন্য এখানে আমি ডিম নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এগলেসও বানাতে পারেন, সেই রেসিপিটা পরে একদিন শেয়ার করব। আমি 3টে ডিম নিচ্ছি। আর ডিমটা কিন্তু একদমই ফ্রিজ থেকে বের করে যে সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন সেটা করা যাবে না। ডিম কেকটা বানানোর অন্তত আধা থেকে 1 ঘন্টা আগে, মানে 30 মিনিট আগে আপনারা বের করে রাখবেন। ডিমের মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। এবার ডিম আর চিনিটাকে কিন্তু খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে, মানে চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন কিংবা এরকম হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু করতে পারেন। দেখুন ডিমটা কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে আসবে আর আমার চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। এবার দিয়ে দিলাম হাফ কাপ মতো সাদা তেল। তেলটাকেও কিন্তু খুব সুন্দর মতো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি আর ডিমটা কিন্তু আমার ফেটানোও হয়ে গিয়েছে। আমি এবার দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ, 1 কাপের একটু বেশি আমি দিয়েছিলাম ময়দা। ময়দাটা কিন্তু দেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো চেলে নেবেন। আর দিয়ে দেবো হাফ কাপ মতো গুঁড়ো দুধ। ওই হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিলেই কিন্তু হয়ে যাবে। গুঁড়ো দুধটাকেও কিন্তু খুব সুন্দর মতো করে আমি চেলে নিয়েছি। এবার গুঁড়ো দুধ আর ময়দাটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আপনাদেরকে ফেটানোর কোনো প্রয়োজন নেই। ডিম আর চিনিটাকে ভালো মতো ফেটানোর পর শুকনো উপকরণগুলো মেশানোর সময় কিন্তু এমনি সিম্পলভাবে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিতে পারেন। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় ব্যাটারটা একটু শক্ত আছে তাহলে কিন্তু 3 থেকে 4 টেবিল চামচ আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আর এই দুধটা কিন্তু গরম না, আবার ফ্রিজ থেকে বের করা ঠান্ডাও না, নর্মাল টেম্পারেচারে থাকায় কিন্তু দুধটা দিতে হবে। আমি দুধটাকেও খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব 1 টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স আর সামান্য 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কিন্তু কেকটা খেতে খুব ভালো লাগে। লবণের পরিমাণটা ওই 1 চিমটি পরিমাণে রাখবেন, বেশি রাখবেন না। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ব্যাস, আর কোনো উপকরণই লাগবে না। এবার আমার মনে হচ্ছিল একটু শক্ত হয়ে আছে, সে কারণে কিন্তু আমি আবারও 2 টেবিল চামচ এমনি লিকুইড দুধ মিশিয়ে নিয়েছিলাম। দুধটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। যদি ব্যাটারটা মনে হয় খুব শক্ত তাহলে কিন্তু আপনারা 2 থেকে 3 টেবিল চামচ এইরকম লিকুইড দুধ মিশিয়ে নিতে পারেন। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকম রাখতে হবে, খুব বেশি পাতলা করাও যাবে না, আবার খুব বেশি ঘন করাও যাবে না। আমার কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে রাখবো। অর্ধেকটা আমি আলাদা করে নেব।
এই তো অর্ধেকটা পরিমাণ আলাদা করে নিয়েছি। এবার এখানে 3 থেকে 4 টেবিল চামচ আমি কোকো পাউডার মিশিয়ে নেব। চকলেট ফ্লেভারের কোকো পাউডারটা মিশিয়ে নিচ্ছি। আর কোকো পাউডারটা মেশানোর আগে খুব ভালো মতো চেলে নেবেন। এই তো খুব সুন্দর মতো করে চেলে নিয়েছি। কোকো পাউডারটা মেশানোর সময় আপনাদের যদি মনে হয় যে ব্যাটারটা একটু ঘন হয়ে আসছে, তাহলে কিন্তু 1 টেবিল চামচ মতো আপনারা লিকুইড দুধ মিশিয়ে নিতে পারেন। কোকো পাউডারটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা কিন্তু একসঙ্গে পুরোটা ব্যাটারের সঙ্গে কোকো পাউডার মিশিয়ে দেবেন না, এভাবে কিন্তু দুই পাত্রে দুটো ব্যাটার আপনাদের রাখতে হবে। এবার যে আমি সাদা ব্যাটারটা রেখেছিলাম সেটা একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনের ভেতর কিন্তু আমি একটা এরকম বাটার পেপার লাগিয়ে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো পেপার লাগিয়ে নিতে পারেন সামান্য একটু সাদা তেল দিয়ে। এবার ফার্স্টে আমি দিয়ে দিলাম লিকুইড যে সাদা ব্যাটারটা রেখেছিলাম সেটা 1 টেবিল চামচ, মানে ওই এক হাতা মতো। এবার স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেব। আর যে কোকো পাউডার মেশানো চকলেট ফ্লেভারের ব্যাটারটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পরপর সেমভাবে 1 টেবিল চামচ করে দিয়ে দেব সাদা ব্যাটারটা, আর 1 টেবিল চামচ দিয়ে দেব চকলেট ফ্লেভারের কোকো ব্যাটারটা। এবার সবটা দেওয়া হয়ে গেলে একটা নিয়ে নেব টুথপিক। টুথপিক দিয়ে কিন্তু এইরকম করে ক্রস টেনে দিতে হবে, মানে দাগ টেনে দিতে হবে। বেশি মোটা করে দাগটা টানবেন না, এরকম একটু ছোট করে দাগটা টেনে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই দিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটাকে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। খুব ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি প্রায় 30 থেকে 35 মিনিট বেক করে নেব। বেক করার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। আমি 30 মিনিট পর এই তো চেক করে নিচ্ছি, আমার মনে হচ্ছে আর একটু হবে। আমি আবারও ওই 5 থেকে 10 মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন আমার কিন্তু প্রায় 35 মিনিট মতো টাইম লেগেছিলো। এবার কিন্তু কেকটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার কেকটাকে পুরোপুরি আপনাদেরকে ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি একদম ঠান্ডা হয়ে আসবে রুম টেম্পারেচারে রেখে, এই তো খুব সুন্দর মতো করে কিন্তু ডিমোল্ড হয়ে যায়। আর কেকটা দেখলে বুঝতে পারবেন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। বাড়ির ছোটরা তো ভীষণ পছন্দ করবে, কারণ ওদেরকে যদি একটু ডিজাইন করে কেক বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে নিতে পারেন এইরকম করে জেব্রা কেক। আর স্পঞ্জি কতটা হয়েছে সেটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কার কার এইরকম জেব্রা কেক পছন্দ সেটাও কমেন্ট।